হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আজকে আম্মু রান্না করবে গরুর মাংসের ভুনা। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আম্মু এখানে প্রথমে একটি কড়াই বসিয়ে এটাতে পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এখন এটাকে একটু করতে হবে, হালকা মজিয়ে নিতে হবে। এটা কিন্তু তেল ছাড়াই করছি এখন, তেলটা একটু পরে দেব। পেঁয়াজের যত পানি আছে সবগুলো শুকিয়ে তারপরে তেল দেব। পেঁয়াজটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু তেল ছাড়ার পরে কিন্তু তেলের ছিটাটা আসবে, মানে অনেক। পানিটা শুকাতে থাকুক, এর মধ্যে আম্মু দিয়ে দেবে দুটো তেজপাতা। এখন একটু হালকা নেড়ে নেবে, তাহলে একটু তেজপাতার ফ্লেভারটা একটু ছড়াবে। আম্মু কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো তেল। এখন এটাকে একটু ভালোভাবে নেড়ে নেবে। পেঁয়াজটা যে আমরা শুকালাম খালি কড়াইয়ে, তখন কিন্তু পেঁয়াজটা অল্প একটু মজে গেছে। এখন আর একটু ভালোভাবে মজিয়ে নেব। আমাদের পেঁয়াজটা কিন্তু হালকা ভালোভাবে মজে গেছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুন বাটা।
অল্প পরিমাণে দিয়ে দিলাম এবং কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে নেব। আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তরকারি কিন্তু মানে গন্ধ হয়ে যাবে, গন্ধ একটা ফ্লেভার এসে পড়বে, খেতে মজা লাগবে না। এখন কি পরিমাণে আমাদের পেঁয়াজটা মজে গেছে আর একটা ব্রাউন ব্রাউন শেড কালার আসছে। আমি একটু কোরমা কি করে দেবো, ভালোভাবে নেড়ে নেব। আম্মু সামান্য পরিমাণে পানি দিয়ে দেবে। এখন আম্মু দিয়ে দিবে ইনগ্রেডিয়েন্টসগুলো। প্রথমে আম্মু দিয়ে দিবে হলুদ ধইনা গুঁড়ো পরিমাণ মতো। আমাদের মাংসটা যে সিদ্ধ করা রেখে দিয়েছি ওটা দেখাইনি এখনো। ওই মাংসতেই সব মশলা দেওয়া আছে, তাই এটাতে শুধু ধনিয়া গুঁড়ো ইউজ করছি, আর কিছু না। তাই ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। এখন কি সুন্দর একটা কালার আসছে ধনিয়া গুঁড়ো দেওয়ার পর। এখন আম্মু দিয়ে দিবে কয়টা কাঁচামরিচ। আম্মু এখানে মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছে। এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য। আপনারা আরও ঝাল খেতে চাইলে কুচি কুচি করে নিতে পারেন। আম্মু এখানে 6-7টার মতো দিয়ে দিয়েছে কাঁচামরিচ, মাঝখান দিয়ে হালকা ফালি করে। এখন আম্মু দিয়ে দিবে আমাদের সে সিদ্ধ করা মাংসটা, সিদ্ধ করা গরুর মাংস। এটাতেই সব মশলা দিয়ে আমরা সিদ্ধ করে রেখেছি।
দিয়ে দিলাম সম্পূর্ণ পরিমাণে। এখন ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব পেঁয়াজের সাথে। আমাদের গরুর মাংসের টুকরোটা একটু বড় বড় তো, তাই একটু আম্মু মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছে। আমরা অনেক মানে একটু বড় বড় সাইজের দিয়েছি তো মাংস, তাই আম্মু একটু মাঝখান দিয়ে ভেঙে দিয়েছে। এত বড় বড় সাইজেরটা আবার খাওয়াও যায় না। ভুনা যেহেতু এটা ভুনা, ভুনাতে একটু একটু অল্প একটু ছোট ছোট পিস হলে বেশি মজা লাগে। আম্মু এখানে সম্পূর্ণ মাংসটিকে ভালোভাবে করে নিয়েছে। এখন ভালোভাবে নেড়ে নেবে। ওয়াও, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কিন্তু। আপনারা যদি একবার শুনতেন, স্মেলটা যদি আপনারা অনুভব করতে পারতেন, আপনারা বুঝতেন কতটা মানে মজা হতে যাচ্ছে এই রেসিপিটা। দেখুন, মাংসটা কষিয়ে নেওয়ার পরে সুন্দর একটি কালার বের হয়ে গেছে এবং আমাদের মাংসটা কিন্তু ডান, ভুনা আমাদের রেডি। এটা কিন্তু আমরা সাদা ভুনা করছি, লাল ভুনা আবার আরেকটি। এখন আমাদের রান্না is complete. এখন পরিবেশনের পালা। চলুন পরিবেশনের সময় দেখা হচ্ছে। এই দেখুন গাইস, পরিবেশন করে নিলাম আমাদের গরুর মাংসের ভুনা, সাদা ভুনা। এখন কতটা সুন্দর লাগছে দেখতে, আর জাস্ট লোভনীয় লাগছে একেবারে। খুবই মজাদার এই ভুনাটা, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখুন কালারটা জাস্ট ওয়াও, তাহলে বুঝুন খেতে কতটা না মজা হবে।
এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো ছাড়লে আপনারা দেখতে পারেন এবং আমার স্পেশাল যেগুলো রেসিপি আছে আপনারা তৈরি করতে পারেন। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।